লাইভটা কেটে গেল, নেটটা ওখানে অফ হয়ে গেছিলো ওই জন্য।
আমি তোমার সাথে কথা বলবো না, তোমার আমাকে বাজে
চল অনেক ইয়ার্কি করেছি আজকে।
দেখো আমার কি হয়েছে,
কেন বা
কে আছে এখানে?
লাইভটা কেটে গেল তখন।
কি এটা?
তোমার মোবাইলটা তো কি পরিষ্কার আসছে।
এত দূর উঠতে নামতে না মনে পায়ের ঠেঙ্গা গুলো যেন খুইলা পড়ে যায়। কি হলো আবার? কি হচ্ছে?
এটা আমার, আমার এটা
এই কোন কোন বস ওটা ওর তোর ওটা বদমাশি করে মিথ্যা কথা বলা।
মিথ্যা কথা।
লোকের জিনিস টেনে নিয়ে এসে চুরি করে।
স্কুলে গিয়ে আমি কথা বলে দিবা, তখন পালিশ করবে। হ্যাঁ,
কে পানিশ করবে?
নাম করে পারি
ম্যাম কোথায় পাবে গুনগুন দিদিকে স্কুলে? হ্যাঁ,
তোমাদের ক্যামেরাটা বেশ পরিষ্কার আসছে, আর আমাদেরটা কি ঘোলা।
তুমি আসি।
কই তোমার লোক কই?
আরে কেটে গেল তো আমার লাইফটা তখন, দশ জন মতো ছিল, কেটে গেল।
আমার কাছে কত কিছু আছে।
আমার জুতা দেখা যাচ্ছে একখানা আমার।
কার জুতা? কোনখানে জুতা তোমার?
বৃষ্টি যদি ভালো ব্যবহার করতাম তোকে দিতাম।
দূর কি আছে?
নিজে তো বাটাও বাটতে পারো না।
কি করছিস? ফুল তুলছিস না কি করছিস?
শোনো, বলছে ভিডিও করছো ছাড়বা না। আর আমি শুনলাম যে এ আর মানে মানে তিন মাসে এক কোটি ভিউ হবে।
তিন মাসে
হ্যাঁ, তাহলে সে টাকা ঢুকবে না তো হবে না।
এক কোটি তো এখানে হয় না, এক কোটি না
এই এক কোটি, এক হ্যাঁ দশ লাখ তোমার কইছে দশ লাখ ভিউ, এক
দশ লাখ, দশ লাখ। হ্যাঁ হুম,
দিদি দেখো পাতা
কোটি ভিউ হতে হবে।
জানি না আমি, আমি তো নেটে দেখছি এক।
আমি তোমার সাথে কথা বলবো।
দশ লাখ না এক কোটি,
তোমাদের হয়েছে এক কোটি?
তাহলে মনিটাইজেশন শুরু হবে। না এক কোটি, এক লাখই হয় না, এখন এক কোটি আসে না এখনো কেউ।
বেরিয়ে গেল না,
মিষ্টি এটা কি বাজার গো? আমি নিবো না, দেখছি। এটা ওই যে রুটি ভাজা না, ওগুলো ভাজা।
কি আছে না আমার?
এইটা
চলে না গ্যাস। তুমি কি সত্যি সত্যি পেয়েছো?
এই কোন কোন কি করছিস নাকি? খেল, একসাথে বসে খেলবে তা না। আমরা তো বাড়ি চল, ভাত নিয়ে খাইয়ে দিই। তখন অল্প একটু ভাত খাই দিয়েছিলাম।
তো বাটু পাঠামা তো বাটি রস বানানো অনেক সুন্দর সুন্দর রস হবে আমার কাছে। ওইটা অত ভালো বাটবে না, ওটা বড় হতো যত বড় হতো।
এত উঁচু নামলাম আর উঠে না, জল তেষ্টা পেয়ে গেল।
জল দিয়ে আমার কাছে এক ভরা কলসি জল।
তোমার উজালা নাকি ওটা পড়ে আছে?
না আমারটা বড় নিয়ে গেছি দিয়ে, অনির মায়ের মনে হয়।
ও তাহলে অনির মা ওই বেটি, তাহলে মনে হয় সকালে কি জানি এই বিছানা চাদর কার?
মিশা আমিও বসছি তোমার সাথে একটু খেলনা করি।
ওই বিছানা চাদরটা কার?
কোনটা গো?
ছোটটা ওটা।
ওটা আমার না,
ও তাহলে অনির মা মনে হয়।
অনির মায়ের, বুঝলাম অনির
সকালবেলা এসে কি করছে?
এটা আমার চাদর, গুই আমার মদর, তুই রে আমার গুইয়া, ই আমার মিষ্টু, তুমি চালের গুঁড়া নিবা?
আর কি একটা ছিল যে টুলটা ছিল যে কই
হ্যাঁ লাগবে?
একটা ইয়ে ছিল না,
ও কিরা
তোমার চালের গুঁড়া কি লাগবে?
আমার একটা ছাদে করার জন্য মনে হয় একটা টুল নেওয়া লাগবে, বুঝলা?
সবগুলাই নিয়ে নাও।
কিরা আছে ইটে বসো না।
খাইতে যাবো কিরা ছাড়া।
এইটুকু লাগো, এইটুকু। রে মিষ্টু, দাঁড়াও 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 দাঁড়াও, এই নাও। তোমাকে আমি দিলাম, তোমাকে দিলাম না কিছু।
সকালবেলা তো মনে হয় কল চালাইছিল বুঝলা, জল শেষ হয়ে গেছে ট্যাঙ্কির, ট্যাঙ্কির মনে হয় জল শেষ।
আমার সাথে খেলবা? ঠান্ডা লাগবে না হাতে? আসো আসো আসো, আমরা সবাই খেলবো মিলেমিশে।
তারপরে
কে আমাকে দেখা যায়
তারপরে কি করছে, জল খুলে খেয়ে চলেছে।
মিষ্টু আসো। না
কোথায়? এই কল, এই কলে
হ্যাঁ হ্যাঁ, তবে মনে ধরো কলটা
আন্টি আমার সাথে খেলছে না।
তাহলে তাই আমি খেলি একটু তোর সাথে।
কলটা চালিয়েছে বুঝলা,
হুম,
না আমার
আর মনে হয় জলটা ই হয় নাই, কি কত
শেষ হয়ে গেছে আসলে।
কি রাজা
জল শেষ হয়ে গেছে আর বন্ধ করে না, আর চলতেছে। ওর বাবা ভাগ্যিস এসেছিল, ছাদে এসে দেখছে কি রে জলের শব্দ, এখন দেখছে জল পড়ছে।
আমার
আমি কই কোন শালা পাইছিল যে গল্প
ও
নাম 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 এইটা আমাকে দিচ্ছ।
শুনতেছে, কে যেন আইছে তোমারটাই। দুইখানা লাইক দিছে, আবার ছয় জন আইছে।
আমি দেখতে পাচ্ছি না বন্ধুরা, আমি সামনের দিকে বসে আছি, ক্যামেরাও না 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 না,
মুখটা দেখাই দিচ্ছি মিষ্টুর মান, ওই তো।
আমি আমি একা, মিষ্টুরা দুইজন,
আর ওখানে মিষ্টু, ওখানে আমার মেয়ে বসে আছে, আর এখানে মিষ্টু, এখানে মিষ্টুর মা।
দুইজন ওরা, আমি একা।
অনেক বক বক।
সেই লাগছিল দেখতে।
মা খেলবে না?
একসাথে কার্পেটে বসে খেলো।
তো মিষ্টুই তো আসছো না।
তুমিই তো প্রথমে বকে দিলা, ওই জন্যই তো চলে গেল। এই যে মিষ্টুর মা রুটি বেলছে ছোট বাচ্চাদের মতো।
ছোটবেলার দিনগুলো কি তাড়াতাড়ি পেরিয়ে গেল না। আরে ছেড়ে দে, ছেড়ে দে গুনগুন, ছেড়ে দে, এ শুনবে না ও কথা,
আসো।
আচ্ছা কেন ও খেলুক না, এখানে খেলছে খেলুক, তুই তোর মতো খেলুক যা।
ছেড়ে দাও, ও যাবে না। ছোটবেলার দিনগুলো কেন যে তাড়াতাড়ি পেরিয়ে গেল, কত ভালো ছিল দিনগুলো। মনে হয় যদি আবার যদি সেই দিনগুলো যদি ফিরে পেতাম, ছোটবেলার দিনগুলো কত ভালো হতো। এই খেলতাম খেলতাম খেলতাম, জীবনের এক কাল দুকাল চলে গেল, আর এক কাল মাত্র বেঁচে আছি।
কি নিয়ে গেছে?
এই ধুলো, এটা
দু কাল চলে গেছে, তা বয়স কত হয়েছে তোমার? পঞ্চাশ।
এক বাচ্চার মা হয়ে গেছে না, অবশ্যই বয়স বেশি লাগবে, ছাব্বিশ সাতাশ।
কাছে কাদার মতন চলে গেছে।
ঠিক আছে, বয়স লুকানোর কি, আমার তো দেখে বোঝা যায় না, হুম, দেখে বেশি লাগে না।
হাই, বন্ধুদেরকে বলো কত লাগে বয়স।
ওরা কমেন্ট করবে, আমি বুঝতে পারবো না, কবে উল্টানো না।
তো পানি।
মৃত্যুর মুখে আগাচ্ছি, মৃত্যুর মুখে, যত দিন যাচ্ছে মৃত্যুর মুখে আগাচ্ছে।
একটু ভালো করে মুখটা দেখিয়ে দাও, তোমার বয়স কত লাগে বন্ধুরা কমেন্ট করে বলুক। তাকাও তাকাও বন্ধুরা, বলে দাও তো মিষ্টুর মার বয়স কত লাগে দেখে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
হ্যাঁ পঞ্চাশ।
মৃত্যুর মুখে আগাচ্ছি, মৃত্যুর মুখে, মৃত্যুর মুখ ছাড়া আর কিছু না। বয়স বাড়ছে না, বয়স কমছে, বুঝলা? আমার যদি ষাট বছর যদি আমি বেঁচে থাকবো, তার থেকে আমার একটা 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 করে দিন কমছে আমার। আমি আমরা বলি বয়স বাড়ছে, কিন্তু আমার ওই ষাট বছর থেকে আস্তে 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 একটা একটা দিন করে আমার কমে যাচ্ছে।
একটু জল লাগে।
মামা চলো বাড়ি চলো।
মিষ্টু গাছ তো বলে
খুব রোদ গো, খুব রোদ। পিঠটা কালকে দোকানে গেছে বুঝলা, ভিডিও করার চেষ্টা করছি, না পাশের দোকান মনে হচ্ছে কি ওরা দেখছে না তো, দেখছে না তো,
আমার চ্যানেল গুলো এরকম করে কোনোদিনও বাটা হয় না।
ভিডিও করতে গেলে দেখলে কেন দেখলে? চারজন আছে তোমার, তাই লাগাই থুয়ে দাও খালি। হাই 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 দেখো আমি মাছ মনে হয় যে দিছিলাম নাকি, আটটা মাছটা মাছটা পড়ে আছে দেখো, শিঙি মাছ মনে হচ্ছে, শুকায়া কর করে গেছে, শুটকি মাছ হয়েছে।
শুকাইছে।
আর হাত দিস না,
ছি, আজকে আমি হাটে গেছি বুঝলা, বাজারে গেছি, বাপরে শুটকি মাছের গন্ধ, আর ওই যে এত বড় বড় সাপের মতো মাছগুলো হয় না,
হাত দিস না বাবা,
আমাকে যায়নি নিয়ে যায়নি।
কি হলো?
হাটে কে যাইছি, গরু ছাগলের গন্ধ,
বাপরে শুটকি মাছের গন্ধ, মনে হচ্ছে যেন
পেট গুলা ছিল না।
শ্বাস আমি। আর তারপরে কত বড় ওই যে ইয়ে মাছগুলো একটা কাটছে বুঝলো, ওই যে সমুদ্রের সামুদ্রিক মাছগুলো হয় না, ওই যে শঙ্খ মাছ, শঙ্কর মাছ, শঙ্কর মাছ না শঙ্খ মাছ, ওইটা কাটছিল। তার উপরে আমি ওর পাশ দিকে হাঁটছি আর দেখছি, বাবা কত বড় মাছ আছে। এই মাছগুলো কি বলে, যে সাপের মতো দেখতে যে একদম, বা আমি জানি না, নাম জানি না।
বাম মাছ, গচি মাছ,
গোচি মাছ তো ছোট হয়, ওগুলো কি বড় বড় হয় নাকি? সাপের মতো একদম, একদম সাপ ক্যালক্যাল করছে একদম,
গচি তো মনে হয়।
হ্যাঁ এখনো বেশি কম।
গন্ধ লাগবে তো। তোদের দুজনকে এক কাজ করবো বুঝলি, আমার বাড়িতে রোজ দিন বাটনা বাটার জন্য তোদের দুটাকে রাখবো, খালি বাটনা বাটতে দিয়ে আসবি তুই আর গুনগুন দিদি।
ঠিক আছে কেন
এত যখন বাটনা বাটার শখ হয়েছে তোদের। আমি আজকে গেছিলাম বুঝলা হাটে, ছিল না সে তোমার যেরকম কড়াইগুলো যে ইয়ে,
কোন দিকে গেছিলে?
আমার একটু
ওই তো বুড়াটার কাছ থেকে পরিষ্কার করে যে বুড়াটা ওর কাছ থেকে নিয়েছো না তুমি?
ওই মাঠের ওখানে গেছিলে, মাঠের হাড়ি পাতিলের ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর নিয়ে কি করো বেকার,
কাজে লাগছে না, না নিয়ে মনে হয়
কই উনানটা সেই কড়াইটা গরমই হয় না, ধুপড়া মার্কা কড়াই।
নিয়ে আসি।
সময় লাগবে না।
হ্যাঁ অনেক সময় লাগছে, জাল দিতে দিতে পাগল হয়ে গেছে।
আমার বাড়ি এইটা বাড়ি আমার কুটু কুটু বাড়ি এটা আমার কুটু কুটু মনে হচ্ছে না সামনে এটা
ওই স্টিলেরটাই ঠিক আছে। ভিডিও করতে গেলে না লোকের ট্যালেন্ট দেখে ভিডিওতে ভাইরাল হবে না, নিজের ট্যালেন্ট বের করতে হবে, বুঝলা?
সে তো অবশ্যই।
যাবে না।
আমি ওর বাবার কইতেছি দেখো রোজ দিনই করুম, ছাদে যাবো আর এই জায়গাটা ছায়াটা বান্ধে স্নান করার ভিডিও করুম। আমি যেগুলা করুম দেখো এগুলা
এটা বাকি রেখে দেখি তো।
ওরা আমাকে মাস্ক পরে নিবা।
ছি ছি ছি।
আমি একটু পাতা নিয়ে আসি।
বললাই যাবো বুঝলো একদিন।
কিছু গাছের ফুল দেবো না, মানে নিচে পড়ে থাকে না, কত ফুল আছে
বুনিয়াদপুরের ছেলেরা তো পল্লাতে গিয়ে ই হয়ে গেছে।
হ্যাঁ বললাতে যাবো একদিন।
নিচে। এই আমি দেখাচ্ছি, এটা ফুল কত।
তোমাদের গাড়ি কিনলেই যেতে পারবা পূজা করতে।
মিষ্টু, তোমার জন্য আমি ফুল জোগাড় করে
আর বাইক কি পূজা করা হয়নি তো?
বাইক পূজা করা
দিলাম, তোমার লাগবে না? তোমার তো লাগবে ফুলটা। তুমি গাছ থেকে তুললা না এগুলো?
কেমন হয়েছে আমার এগুলা চামড়া গুলা
তুই গাছ থেকে ফুল তুললি?
এ মা,
হ্যাঁ কেন কেন?
কেন এমনি কত পড়া আছে,
না না বলো না, তখন ও আরো তুলবে। কেন তুলছো গাছ থেকে? এগুলো পূজা পূজাতে লাগে না ফুলগুলো? হুম, কৃষ্ণ দাদার চরণে দিতে হয় না?
হ্যাঁ বুঝিয়েছো বাসা, আর বকা চোকা দিও না।
হ্যাঁ, মানুষের চরণে লাগে না দাদার চরণে লাগে এটা? হুম, হ্যাঁ, অব আর কখনো তুলবা না।
দাদা চলো
হ্যাঁ, ও ওরা কি আশায় আসে জানো? যে ওরা ঠাকুরের চরণে পড়বে, পায়ে পড়বে। ওরা কি মানুষের পায়ে পড়ার জন্য আসে না ঠাকুরের চরণে আসার জন্য আসে বলো?
না, ঠাকুরের চরণ না।
তাহলে আর কখনো ইয়ে করবা না। ওদের শিল্পাটা যে বাড়ছে, ওদের কষ্ট হচ্ছে না? হ্যাঁ, ডলছে এভাবে। হুম, তোমাকে যদি এভাবে যদি কেউ ঘুষান ঘুষান দেয় তোমার কষ্ট হবে না?
কষ্ট হচ্ছে না গো?
তাহলে তুমি কেন ঘুষছো ওদেরকে?
ওদের কিচ্ছু হবে না, ওদের তো প্রাণী নাই, ফুলদের কোনো লাভ আছে?
ও মা গো,
তোমার মা কিচ্ছু জানে না,
মা গুলো আজকাল বোকা রে, মায়েরা কিছু জানতেই পারে না।
কিচ্ছু হবে না। চলো বাটো বাটো বাটো, তোমারই রান্না টেস্ট হবে।
মিষ্টি যখন বোঝে না আমি বলি, মা গুলো জানিস তো সব থেকে বোকা, মায়েরা কিছু জানেই না, তোরাই আজকাল সব থেকে বেশি জানিস।
জল নিয়ে জল নাও। এবার বাটার ওই ডান্ডিটা কই? গামছিটা।
আমার মা যেরকম কিছু জানে না মনে হয়, আমার মাও তো কিছু জানে না, আমি সব জানি, সন্তানরা সব জানে, মায়েরা কিছুই জানে না, সব মায়েরা বোকা।
বাটো বাটো, এরকম করে বাটো। একটা কথা বলবো
একটা কেন দশটা কথা বলো।
তোমাকে? না গুনগুন দিদি, এই দেখো এটা খুলে গেল,
কিন্তু আমরা আবার আগে থেকেই দেখবা আমি ওরকম ছিলাম না, মানে মার কাছে এখনো যেমন কোনো কিছু হলে ওর মার কাছে শুনে নেই কি করব না করব। রান্নার দিক থেকেই বলো, যে কোনো,
হ্যাঁ, রান্নাটা আমি মার কাছ থেকে জিজ্ঞাসা করি যে
দেখো।
হ্যাঁ যে কোনো
হচ্ছে,
মিষ্টু আমার সাথে খেলবা, আমার রান্না হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
কাজের দিক থেকে হলেও, মানে এই যে আমার যে ওটা হয়েছিল তাও মার কাছে আগে ফোন করে শুনে নিলাম যে কি করব কি না, বুঝলা?
গুনগুন দিদি, ভাঙাগুলো রাখবো ভাঙানো লাগবে না,
আমি মার কাছেও জিজ্ঞাসা করি, ধরো কোনো রান্না যদি শাশুড়ির যদি রান্না পছন্দ হয় ওটাও জিজ্ঞাসা করি, যে ও ননদের কাছে হঠাৎ হঠাৎ ফোন করে জিজ্ঞাসা করি, শাশুড়ির কাছেও শুনি।
রাখবো সাইড করে।
রাখো খেলো।
বাটো সবকিছু নিয়ে আসো। না, একসাথে মিক্স করলে কি হবে জানো? কিচ্ছু হবে না। না, আর হয় না,
এটা আমার হয়, দিও না দিও না। আমি আজকে লুচি বেলবো।
লুচি
লুচি বেলবা।
আমি পিপি আমি পিপি
আমার আটাগুলো সব শেষ হলো, চালের গুলো মানে কতগুলো চাল ছিল, অতটি চালের গুলো নষ্ট করে ফেলে দিল।
দুধ।
মুড লাগছে না ভিডিও করতে। দুই চার দিন ভালো ইন্টারেস্ট লাগে, তারপরে মন নষ্ট হয়ে যায় সব।
এই দেখো
সাবস্ক্রাইব না হলে না ভালো লাগে না।
আর সাবস্ক্রাইব যাই হোক, ভিউজটাও যদি একটু ভালো হতো, তাই না?
হুম, হ্যাঁ তোমাদের ভিউজ তো ভালো হচ্ছে।
হ্যাঁ, দশ হাজার বারো হাজার পনেরো হাজার করে যদি একটা ভিউজ হতো। আর ক্যামেরা লাগবে বুঝলা, ভালো প্রফেশনাল ক্যামেরা, ক্যামেরাম্যান।
তো ক্যামেরাম্যান তো আছে রেডি।
তারপর কোথায়?
চলো
হ্যাঁ দাদা তো ধরছে এসে এসে
হ্যাঁ, ও জানে কোথায় কিভাবে ধরতে হবে।
শিখাইয়া দিবা।
আমি আজকে লুচি বেলবো, দেখো
স্ট্যান্ডটা নামছে না।
টাটা লাগবে। আমরা আজকে লুচি বেলবো তো।
আমার একটাও আটা নেই দেখো।
দেখ এগুলো দেখ, লুচি বেলবো আজকে। লুচি খাবি না? লুচি খাওয়া তো ভালো।
এগুলো আমার লাগবে।
এ মা, করছিস কি করছিস কি এগুলো?
এগুলো আজকে আটা, আজকে আটা দিয়ে লুচি বানাবো।
হ্যাঁ, আমার একটাও খেতে হলো না, চলবো না।
আরে আটা ছাড়া কিছু নয় নাকি?
ওকে দে।
আয় আয় মিষ্টু আয়, ওর জিনিস ও নিয়েছে, বস চুপ করে
আচ্ছা মিষ্টি টাটা দে, একসাথে খেলছে আবার এরকম করছিস কেন?
মাটি দিয়ে খেল।
রোদ রোদ এসে গেছে, একটু পিছিয়ে দিল তো ওদেরকে, বুঝলা?
এই নাও, তুমিও না।
হ্যাঁ, দুজনেই নাও, দুজনেই বেলো, তুমিও বেলো ও বেলো, নাও। জল দিস না আর আটাতে।
বা আমি দোকান যাই। হ্যাঁ দোকান যাই, দিদুনের সাথে থাকো তুমি, আমি আবার চলে আসবো আটটা নটায়, আটটায়।
আর আমি না।
সারাদিন সাইডে জল পড়বে।
এই দেখো আমি এখন লুচি বেলবো।
আইসক্রিম উঠিয়েছো নাকি দোকানে এখন?
আইসক্রিম আছে তো?
নেয়, বিক্রি হয়?
হ্যাঁ, যারা আইসক্রিম খাওয়া ঠিক খায়। আমি এই ঠান্ডার মধ্যে গিয়ে বসে বসে আইসক্রিম খাই তখন তখন নিয়ে কাশির জন্য একটু ভালোই লাগে খেতে।
গরম আছে
শীতের সময় আইসক্রিম খেতে আরো বেশি মজা লাগে।
খুব ভালো।
কি কয়?
বাস্তবে যারা আইসক্রিম পছন্দ করে না, শীত বলো গরম বলো কোনো ব্যাপার না, সব চলে। কোন কোন ঠান্ডায় পর্যন্ত আইসক্রিম চলেছে জানো? আমরা ভেবেছি ঠান্ডায় হয়তো আইসক্রিম চলবে না।
বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে।
আছে কেউ আছে?
তোমার করো, তোমার করো।
হ্যাঁ, তুমি তো
আমার একটু খুন্তি না, খুন্তিটা ওই ছোট বাচ্চা কেন?
ফার্স্টে বুঝলে আসে সাত আট দশ বারো জন করে আসে, তারপর চলে যায়, তাই না বলো?
এটা আমার।
কোনটা?
ও আমার তো আছে একই তো, এই জন্যে।
হুম, একবারই আমাদের পঞ্চাশটা একসাথে উঠে গেছিল, চটচট করে উঠছিল খালি পঞ্চাশটা।
এটাই।
হ্যাঁ একই তো,
এটাতেই উঠেছিল একবার, একবারই হয়েছিল, চটচট করে উঠে গেছিল খালি।
হ্যাঁ কি
কয়দিন করেছো?
লাইভ মাঝে মধ্যে অন করি, সেরকম করি না।
হুম,
মিষ্টু তুমি এইটুকু করো, আমরা একসাথে একটু লুটি রুট আমি একটু রুটি বেলি, মানে লুচি বেলি।
তুমি তুমি মুখ দিয়ে না মিষ্টি দিকে, আমি তো ফ্যানই করি না।
সাইডে বসি আমি, একটু বসি, ধরো হঠাৎ হঠাৎ কমেন্ট আসলে একটু উত্তর দেই, ব্যাস।
তুমিও তো আমারটা আমাকে দিবা না?
একবারই এসেছিল অবশ্য, একবার।
গুনগুন দিদি লাল লাল লাল, তাই না?
ও
তুমি আমারটা একটু বাটো। হ্যাঁ, কোনটা পাতা লুচি কুদি কুদি।
সোনুর উপরে দেখে কি মনে হয়?
বেটা
বেটা দেখা যাক, আমি তোমার মুখে বাড়ি মারুম এবার, যদি ভুলভাল কর, ওই বাড়ি পেটা হবে দেখি বেটি হবে।
মা
ওই বাড়ির বেটা কয় মাসে পরে তো আর দেখিনি, আগেও তো দেখছি
কি মা হেগে দিলা নাকি?
ও এটাই তো আমার
পাঁচ ছয় মাসে দেখেছি,
তাও তো বলেছিলাম।
আমি চাইছিলাম দুধু বানাইছে না এটা
ওরকমই লাগছিল। পরে আবার সাতের দিনকে শাড়ি পরছিল না, ওই দিনকে ভালোই পাছা টাছা দেখছি ভালো। আর এটা আবার এটা বোঝা নাইটি বোঝা যায়।
আর ওর হেলথ চেহারাটা একটু
এই দেখো
হ্যাঁ
হেলদি না, বোঝা যায় না, বুঝলো?
আমার লুচি, কি ছোট্ট মিনি লুচি।
প্রথম থেকেই তো হেলদি, মানে কোনো চেঞ্জ নেই এক্সট্রা করে,
মিনিকে লুচি।
না,
তাই না? শুধু একটু মুখ টুকগুলো একটু ভরেছে, এছাড়া কিন্তু শরীরে কোনো এক্সট্রা চেঞ্জ নেই।
যা হবে হবে, দেখাই তো যাবে।
হ্যাঁ
রান্নাটা কষে গেল,
শাড়ি পরলে দেখো, শাড়ি পরলে
দেখ রান্নাটা জমেছে মনে হয়।
ওটা ভালো বোঝা, ভালো মতো বোঝা যায়।
হুম জমেছে, একটু জমেছে।
ওর আর এখন স্বাদ নেই না একবারে।
ওটা ওই চার তারিখে ডেট আছে, ডেট আছে, যাবে ডাক্তারের কাছে, কবে ডেট
তো আমরা এখন এগুলো দিয়ে দিই, তাহলে স্বাদ হয়ে যাবে, খুব স্বাদ হয়ে যাবে।
কবে ডেট তো
দিবে? হ্যাঁ
দেখ এগুলো দিলাম, দেখ ওই দেখ মিষ্টু খেলবো না কিন্তু।
নর্মালি দিয়ে দেয়, মনে করো আগে একটা দিয়েই দেয়,
কি
দেখ এগুলো দিলে স্বাদ হয়ে যাবে।
চার তারিখে যাবে, হয়তো দেখো বেশি সময় নেবে না।
মানে কোন দিন নিবে ওরা, কোন দিন করবে, বুঝতে পারলাম।
এগুলো আটাগুলো দিয়ে দিয়ে এগুলো টেস্টি হয়ে যাবে।
আমরা আমাদের তো মিষ্টি যখন পেটে আসলো তখনই ডেট দিয়ে দিয়েছিল যে সেপ্টেম্বরের এত থেকে এতর মধ্যে। তারপরে পরে লাস্ট যেবার গেলাম চেক আপে, বলে দিল যে কবে করতে চাও, জিজ্ঞাসা করলো।
কি বললাম এটা?
একটা কি সুন্দর শোয়া যায়,
আমি এখন
শর্ট হলে কি সুন্দর শোয়া যায়, তো ঘুম পেয়ে গেল মনে হচ্ছে।
সুন্দর গেছে।
বন্ধ বন্ধ এই দেখো।
কথার ওপর কেন কথা।
চলো তারাকালী মন্দিরের উপরে উঠে না একটা ভিডিও করি গে।
এটা কার?
আমি একটু ভেবেছি বুঝলা, তারা মায়ের মন্দির ওখানে যে পূজা দিতে যাবো, ধরো আমার ভোগ টোগ নিয়ে গেলাম, ইয়ে করলাম, তখন আমি ভিডিও।
হ্যাঁ, ওই যে কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল, তাই কি?
কৃষ্ণ তারাকালী মন্দিরে গিয়ে কৃষ্ণ কৃষ্ণ ইয়ে সে তো জানি
তাই কি কৃষ্ণ সব ভগবানের ই, বুঝলা? মায়ের কৃষ্ণ ঠাকুর কালী মায়ের মূর্তি ধরেছিল না?
তোমার হচ্ছে। হ্যাঁ কৃষ্ণকালী তো অবশ্যই আছে।
হ্যাঁ, তা মন্দিরের মধ্যে তাহলে কি হবে?
তারপরে হচ্ছে পঞ্চমুখী কালী মন্দিরটা কিন্তু সুন্দর কিন্তু।
কোথায়?
কেন উম বালুঘাট
এটা আমাকে দাও।
দাঁড়া আমি তোমাকে খুঁজে দিই, আসো আমরা
যেতে
ও হ্যাঁ হ্যাঁ
খুঁজি।
ইসের ওখানে পঞ্চমুখী গাজল
হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি।
না,
আরে এখানেই দাও।
পঞ্চমন্দিরটাও ভালো।
দুধগুলো তেল করে দেবে,
আমার সব থেকে বুনিয়াদপুরে
দুধগুলো তেল
রেল স্টেশনটা খুব ভালো লাগে, কি সুন্দর গাছ গোছালিতে ভর্তি, যাওয়াই
যাই তো,
আমি তো ফেলে দিলাম।
হয় না।
কি করবো?
জামু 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 জামু
কি করে আমি?
তোমার তো ভিডিও না করলেও চলে, তোমার তো এমনিতেই কত টাকা
হোক হোক আরো হোক, তোমার মুখে জানি সত্যি সত্যি জানি হয়।
আরো লাগবো না?
এই যে ফুল তোমার।
বাপের বাড়ি এত, শ্বশুর বাড়ি এত
এই দে এই দে এই দে, এই থালাটা, এই থালাটা, ওই দে, ওই দে চালের গুঁড়া, এই যে মিষ্টুর, মিষ্টু থালাটা দেখা, এই দে থালাটা,
পাইছাও? ও ওই থালাটা
এই থালাটা,
এটা না, এটা আমার তো হাই কপাল।
পাও নাই না? ওই থালাটা চালের গুঁড়া আছে ওর বাবার ঘরে কবে থেকে। ওটা মিষ্টুর বাবার, ওটা মিষ্টুর।
এই থালাটা আমি বললাম না যে থালা, তুমি আমাকে বললা না যে এই থালাটা ভালো লাগছে, এটা আমি এই থালাটা মাকে নিতে বলেছিলাম বুঝলাম, মনে হয় পরে কি
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব খালি উল্টা পাল্টা হয়ে যাবে।
বলতো পাইনি মনে হয় এগুলা।
উল্টা পাল্টা না, ওটা মিষ্টুরই আছে।
হাই কপাল, এটা মিষ্টু না এটা।
না ওটা তোমার বোঝা যাবে, মিষ্টুর গুলা বোঝা যাবে, আলাদা আলাদা, মানে এক এক সময় এক এক সেট বের করেছে বুঝলাম, মিষ্টুর বেলা আলাদা সেট।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা তোমার, এই যে এই যে এই যে এই সসপিনটা,
কোন সাইডে?
না মিষ্টুর ওটা, হ্যাঁ ওটা তো মিষ্টুর, ওটা গুনগুন একটা আছে, ওটা ওটা না, ওটা গুনগুন আছে, গুনগুনের সামনে আছে।
না না ওটা তোমারই হয়, হ্যাঁ পাগল ওটা তোমার। এই যে এটা, এটা ও এটা মিষ্টি, এই যে হ্যাঁ হ্যাঁ পরে ও দিদুন কিনে দিয়েছে এটা, হ্যাঁ এটা মিষ্টু, পরে কি কি বা কিনে দিল বুঝলা, আমার মনে নেই সঠিক।
ও সবই পাইছাও তাহলে, গুলাটাও পাইছাও, তোমার ওই ওটাও পাইছাও।
হ্যাঁ হ্যাঁ পরে কি কি কিনে দিছে বুঝলা, আমার মনে নাই।
আমার খেয়ালই নাই না, ওর বাবার ঘরে ওটা যে চালের গুঁড়া ছিল বুঝলা, রেখে দিয়েছিলাম ভিডিও করার জন্য।
হ্যাঁ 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 আমার মনে আছে বুঝলাম, আমি সেখানে বাসন বাসন টাসন ধুলাম, ধুয়ে টুয়ে তোমার মনে করো নেড়ে দিয়ে শুকালাম, আমার মনে আছে ভালো মতো।
হ্যাঁ,
কাক ওই যে উপরে
একটা কলসি মিষ্টুর কিন্তু ওখানকার ওই যে একটা কি করতে হবে, নীল পালিশ দিয়ে না জি আর মি এম লেখা রাখতে
হ্যাঁ
এখনো লাইভ
হবে।
নেল একটা যে কোনো কালারে একটা একটা জায়গায় ফুটিয়ে দিয়ে গেলে বোঝা যাবে।
চলছে, দেখ লাইভ। ওই লাইভে আমি একটু
নাম্বার দিয়ে রাখতে হবে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার।
না ধরো, হ্যাঁ কেউ ধরো তুমি দিলা না আমি দিলাম, কেউ একজন দিলে জিনিসটা সুবিধা হবে বুঝলা।
হ্যাঁ ধরো তুমি যে কোনো একটা কালার দিয়ে দিলে, আমি একটা যে কোনো একটা কালারের নেল পালিশ দিয়ে দিলাম।
আমার লাল ছাড়া কোনো কালার নাই।
আমার কাছে আছে খয়েরি আছে,
আমাদের দিতাম রাখো।
তারপর সিলভার কালার আছে, কালো কালারটা দেখতে হবে।
কালো নাই আমাদের।
শেষ। এই যে এটা এটা খাচ্ছে এমনিটা সব শেষ করে দিই।
কালো একদম জঘন্য কালার।
হ্যাঁ, কালো তো একদম জঘন্য না।
হ্যাঁ, কালো দিলে যে কালো পরে সে অলক্ষী।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো কালো পরি, তাহলে আমিও অলক্ষী।
ওর দিদি কেউ সারাক্ষণ পরে ওই যে
এ গুন গুন কালো জামা পরেছে, এই মারছে এবার।
কালো নেল পালিশ, আমি বলেছি পরিস না, যে সারাক্ষণ ওর দিদির ঘরে যায় কালো নেল পালিশ ভালো লাগে না আমার।
হ্যাঁ হ্যাঁ, তুমি কও যে গুনগুন যে কালো জামা পরেছে, এবার কি হবে?
না, কালো জামা পরলে কিচ্ছু হয় না।
না না না, কালো জামা পরলে হবে, কালো জামা পরা চলবে না, তাই না? কালো জামা হতো।
অলক্ষী বলতে কি বলতো, ওই যে দেখবা অলক্ষী একটা লক্ষ্মী সিরিয়াল, একটা অলক্ষীর সিরিয়াল দেখো না, লক্ষ্মী সিরিয়াল, ওই যে অলক্ষীর দেখছি কাকের মতো একটা কালো পুরো মানে ই পরে আছিল গ্রাউন্ডের মতো, আর কালো বড় বড় নখ দুই হাতে, কালো পায়ে নখ, তারপর কালো বড় ভুরু, এখানে কালো একটা যে চূড়া দিয়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো কালার তো একটু বড়। হুম হুম।
তো তাই আমি তো কালো কালো নেল পালিশ পরাবো না বাবা, হয় না, সবাই পরে এখন নেল পালিশ।
কালো অলক্ষী হয় না, না মিষ্টু? না না, বেশ
গলাটা আমার বসে গেছে, ভ্যার ভ্যার করতেছে গলাটা।
মানে এখন এটা না তুমি না ঠিক করে দাও।
ওইটা দূরে দূরে ঠিক আছে,
ঠিক আছে।
আজকে আজকে অনেক মায়ের বেশি নীল নীল নাকের মধ্যে একটু সিঁদুর পরে আছে, কি বর মনে ভালো ভালো
হ্যাঁ,
আমিও দেখেছি।
দেখছাও শুনছে আমার মেয়ে, হাই রে কান রে,
ঠিক বুঝা গেছে, দেখছো?
হাই রে চুলকাইতেছে রে, চুলকাইতেছে, পাগলা হয়ে গেলাম রে। আমার এখন একটু মুড লাগতেছে না ভিডিও করার, আবার ঘুম টুম পাইরা উঠলে ভিডিও করার মুড লাগবে, আর ঘুম ধরছে।
আমার এখন না মিষ্টু পড়ানো টড়ানো কিচ্ছু হয় না একবার চট করে। কৃষ্ণ কৃষ্ণ বলে মন রাধা রাধা।
তোমাকে বাবা খাও না
খালি একই শাড়ি শাড়ি, কিন্তু দেখো ভালো ড্রেস কিনে নাও, স্টাইল স্টাইলের
মিষ্টু? তোমার মা তোমাকে মারে
তুমি কেন
ড্রেসগুলো।
বকে না?
তুমি কেন আমার যা আছে আমি তাই
হ্যাঁ,
তোমার মা কি তোমাকে মারে বকে?
দিয়ে ভিডিও করব।
না,
ওই যে ওই বউটা,
হওয়ার হলে উঠবে, না হওয়ার হলে উঠবে না।
কেন মারে বকে না?
ওই যে ওই বউটা ঘরে কিন্তু করে দেখো,
আমি ভিডিও করার জন্য এক্সট্রা করে জামা কাপড় কিনুম না।
ওই যে ওই বউটা, ওই যে কালো বউটা
আমার মা আমাকে ভালোবাসে।
ম্যাম ম্যাম
না, ও কিন্তু দেখো ঘরের মধ্যেই করে, কিন্তু ও কিন্তু বাইরেও কিন্তু করে না, ঘরের মধ্যেই দেখবা সবগুলো ভিডিও ঘরে, একটাও বাইরে না।
আমাকে মানে না, আমি কিছু করি না তো স্কুলে।
বললাম যে আমি এক্সট্রা করে যা, তুমি কেন
আমি ভিডিও করি না এখন,
কই ভিডিও করো না? রোজই তো ভিডিও করতে হবে।
করছি কিন্তু ওরকম সাইজা গুজে তো করছি না, না
কৃষ্ণ কৃষ্ণ বলে মন রাধা রাধা বল।
আছে নাকি তো লোক মাথায়।
আমি যদি ইউটিউবে যদি কোনো দিনও যদি সাকসেস হতে পারি, আমি কিছু গরিব দুঃখীর জন্য করবো, বাস্তব বলছি। কিছু অনাথ আশ্রম ধরো, বুঝলা?
আমার আগে দিও তাহলে, আমি সবথেকে বড় করি।
বাস্তব বলছি, কিছু গরিব মানুষকে আগে সাহায্য করব, মানে মাঝে মধ্যেই করব। হয় না, ইচ্ছা থাকলে উপায় হয় না। এখন ইচ্ছা আছে কিন্তু উপায় হয়ে ওঠে না,
এটা কার, এটা কার ক্ষতি?
আর যখন উপায় থাকবো তখন আর ইচ্ছা হইব না।
আমার
ইচ্ছা হবে না। বাস্তব মানুষের জীবনটা এরকম আছে, বুঝলা?
হ্যাঁ, কি তো জানি না।
চলো আমি লাইভ কাটছি।
টাটা সবাই।
আমাদেরটা এখন চলছে।